এঁচোড় খেতে কে না ভালোবাসে, এঁচোড় তো সবারই প্রিয়। আর এঁচোড় যদি ভালো করে রান্না করা হয় তাহলে এঁচোড়ের কাছে মাছ, মাংস, ডিম সব ফেল। এখানে আমি রান্নাটা খুব কম মশলায় ও ঘরোয়া উপকরণ দিয়েই করেছিলাম। তো কিভাবে করেছিলাম আমার সঙ্গে দেখে নাও। আমি সঙ্গীতা, আমার bangal vs ghoti rannaghor চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি কাটা কিছু দেখাচ্ছি না, একবারে রান্নার প্রসেসে চলে যাব। তো এখানে আমি এঁচোড়টাকে কেটে প্রেসার কুকারে নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, আর আলুটাকেও চৌকো করে কেটে নিয়েছিলাম। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দিই। আলুটা দেওয়ার পরে আমি এখানে অল্প একটু নুনও দিয়ে দিই, যাতে ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখি আলুটা বেশ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি আলুগুলোকে তুলে নিই। আলুগুলো তুলে নেওয়ার পর যে তেলটা থাকে ওর মধ্যে আমি এঁচোড়গুলোকেও দিয়ে দিই। সেমভাবে আমি অল্প নুন দিয়ে এঁচোড়টাকেও লাল লাল করে ভেজে নেব। তো তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে পাশে থাকবে আর লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এঁচোড়টা যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যায় তখন আমি সেটাকে তুলে রাখি। আর যে তেলটা থাকে তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে একটা মশলা বেটেছিলাম। মশলার মধ্যে ছিল আদা, লঙ্কা, টমেটো, আর দিয়ে তেলের মধ্যে দিয়ে আমি মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিই। দিয়ে নাড়াচাড়া করে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম। তার মধ্যে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে গুলে রাখলে মশলাটা কষানোর সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি তার মধ্যে অল্প পরিমাণ চিনি দিলাম। যেহেতু তরকারিটা আমি নিরামিষভাবে করছি তাই অল্প চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলু ও এঁচোড়টাকেও দিয়ে দিই। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিই আর কষাতে থাকি। মশলা দিয়ে এঁচোড় আলুটা কষিয়ে নিলে মশলাটা এঁচোড় আলুর মধ্যে ঢুকে যায় আর খেতে খুব ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন দেখি সাইড দিয়ে তেল ছেড়ে এসছে তখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিই। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিই। যখন আমার তরকারিটা ফুটে ওঠে তখন উপর দিয়ে আমি ধনেপাতা দিয়ে দিই। তোমরা চাইলে এখানে গরম মশলাও দিতে পারো। আমি এখানে গরম মশলা দিইনি, ধনেপাতা ছিল, ধনেপাতা দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে যখন ফুটে ওঠে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। তো তৈরি হয়ে গেল আমার নিরামিষ এঁচোড়ের কালিয়া। তো কেমন লাগলো রান্নাটা কমেন্ট করে অবশ্যই বলো। তোমাদের কাছে আমার অনুরোধ রইল একবার হলেও আমার মতো করে রান্নাটা করে খেয়ে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন হয়েছিল। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি, নমস্কার।